আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কোত্থেকে আপনারা ডোমেইন হোস্টিং পারচেজ করবেন এবং কিভাবে WordPress install করবেন। আমি আমার স্ক্রিনে অলরেডি কিছু সাইট ওপেন করে রাখছি, যেমন আছে হোস্টিঙ্গার, নেমচিপ, ব্লু হোস্ট, এছাড়াও আরও অসংখ্য কিছু ইন্টারন্যাশনাল সাইট আছে যেগুলো ডোমেইন হোস্টিং প্রোভাইড করে থাকে। আপনি চাইলে এদের কাছ থেকে ডোমেইন হোস্টিং পারচেজ করতে পারেন। এরা মোটামুটি অনেক ভালো সার্ভিস দিয়ে থাকে। তবে আপনি যদি এদের কাছ থেকে ডোমেইন হোস্টিং পারচেজ করতে চান তাহলে অবশ্যই আপনার ডুয়েল কারেন্সি কার্ড থাকতে হবে। আপনার যদি ডুয়েল কারেন্সি কার্ড না থাকে তাহলে আপনি এদের কাছ থেকে ডোমেইন হোস্টিং পারচেজ করতে পারবেন না। আপনি চাইলে বাংলাদেশি কিছু কোম্পানি থেকে ডোমেইন হোস্টিং পারচেজ করতে পারেন। যদি কার্ড না থাকে সেক্ষেত্রে আমি রেকমেন্ড করবো, যদি বাংলাদেশি কোনো কোম্পানি থেকে আপনি ডোমেইন হোস্টিং পারচেজ করেন আপনি অবশ্যই তাদের প্রিভিয়াস হিস্ট্রিটা চেক করে নেবেন, তাদের সার্ভিস কোয়ালিটি কেমন। যদি তাদের সার্ভিস কোয়ালিটি ভালো না থাকে তাহলে আপনি যদি তাদের কাছে ডোমেইন হোস্টিং পারচেজ করেন সেক্ষেত্রে বিভিন্ন প্রবলেমে ফেস করবেন, যেমন সার্ভার ডাউন হওয়া, এছাড়াও আরও অনেক সমস্যার সম্মুখীন হবেন। আমি বাংলাদেশে একটা কোম্পানি রেকমেন্ড করতে পারি আপনাদেরকে, যেটা হচ্ছে ক্লাউড হোস্টিং বিডি। আমি এদের একটা ডোমেইন হোস্টিং নিছি এদের কাছ থেকে, মোটামুটি এদের সার্ভিস কোয়ালিটি ভালো। আপনি চাইলে এইখান থেকেও নিতে পারেন। এক্ষেত্রে আপনার ডুয়েল কারেন্সি কোনো কার্ডের প্রয়োজন নেই। আপনি আপনার বাংলাদেশে যে কোনো পেমেন্ট মেথডের মাধ্যমে হচ্ছে পেমেন্ট করতে পারবেন, যেমন বিকাশ, রকেট, ডাচ বাংলা, যে কোনো পেমেন্ট মেথডের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। সো আপনি চাইলে এদের হোস্টিং প্ল্যান দেখতে পারেন। আমি যদি এদের ওয়েব হোস্টিং প্ল্যানে যাই, আমি দেখতে পারতেছি এরা হচ্ছে ইয়ারলি 999 টাকায়, মানে 1000 টাকায় হচ্ছে 5 জিবির মতো হোস্টিং দেয়। একটা ডোমেন সাথে ফ্রি পাবেন। অথবা চাইলে আপনারা স্টার্ট আপ প্ল্যানটা নিতে পারেন। এই প্ল্যানটা মোটামুটি ভালো আছে। এটা হচ্ছে ইয়ারলি 1999 টাকা, অলমোস্ট 2000 টাকার মতো আর কি। আমি এই প্ল্যানটা ইউজ করতেছি তাদের। এছাড়াও ধরেন আপনি প্র্যাকটিস করতে চাচ্ছেন কিন্তু আপনি চাচ্ছেন না যে এখন ডোমেন হোস্টিং পারচেস করেন, সেই ক্ষেত্রে আমি আপনাদের জন্য অলরেডি আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও পাবলিশ করছি, সেটা যদি আপনি ফলো করেন তাহলে আপনি ফ্রিতে ডোমেন হোস্টিং নিতে পারবেন। আপনার ডোমেন হোস্টিং কেনার কোনো প্রয়োজন নেই। সেই ভিডিও আমি আমার এই ডেসক্রিপশনে অ্যাড করে দিব, আপনি চাইলে ডেসক্রিপশনের লিঙ্কের মাধ্যমে ভিডিওটা দেখতে পারেন। সো আমি আমার হোস্টিং সাইটে হচ্ছে লগ ইন করবো। আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর এরকম একটা প্যানেল পাবো। তো আমি এইখানে ম্যানেজ একটা অপশন থেকে যদি ক্লিক দিই তাহলে হচ্ছে আমার সি প্যানেলে নিয়ে যাবে। আপনি যদি কোনো ডোমেন হোস্টিং কোম্পানি থেকে ডোমেন হোস্টিং কিনেন সেক্ষেত্রে তারা আপনার মেলে আপনার কন্ট্রোল প্যানেলের লিঙ্ক সহ ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিবে। ফর এক্সাম্পল আপনার ডোমেন হচ্ছে rashedahmed.com। So আপনি লিখবেন rashedahmed.com/cpanel। এইটা যদি লিখে এন্টার করেন তাহলে আপনি আপনার সি প্যানেলে চলে যাবেন। সেইখানে আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। সো আমি আমার হোস্টিং কোম্পানির প্যানেল দিয়ে ডিরেক্ট লগ ইন করতেছি। তো এইটা হচ্ছে সি প্যানেল, এটার ফুল মিনিং হচ্ছে কন্ট্রোল প্যানেল। এইখান থেকে আপনি আপনার ওয়েবসাইটে যাবতীয় সব কিছু কন্ট্রোল করতে পারবেন।
ওয়েবসাইটের ফাইল, WordPress install করা, WordPress বিভিন্ন রকমের বাগ ফিক্স করা থেকে শুরু করে ডোমেন, সাব ডোমেন, এভরিথিং, মানে সব কিছু আপনি এই কন্ট্রোল প্যানেল থেকে হচ্ছে ম্যানেজ করতে পারবেন খুব ইজিলি। সো আমি কন্ট্রোল প্যানেলের বাকি জিনিসগুলো আজকে না দেখাই, আমি খুব সহজে আপনাদেরকে দেখাবো কিভাবে কিছু ক্লিকের মাধ্যমে WordPress install করতে পারেন। আপনি আপনার কন্ট্রোল প্যানেলে লগ ইন করার পর সবার নিচে চলে যাবেন। সবার নিচে আসার পর এখানে দেখবেন সফটকুলাস, এখানে বিভিন্ন রকমের সফটওয়্যার রয়েছে। এর মধ্যে দেখতে পারতেছি আমরা WordPress। সো আমি WordPress ক্লিক করছি। WordPress ক্লিক করার পর এখানে আমি একটা WordPress পেজে নিয়ে আসবে, যেখান থেকে আমি WordPress install করতে পারবো। সো এখানে আমি দেখতেছি install now অপশন, আমি install নাও অপশনে ক্লিক দিলাম। ক্লিক করার পর এখানে আমাকে বলতেছে যে তুমি ডোমেইনটা সিলেক্ট করো, কোন ডোমেনের আন্ডারে তুমি WordPressটা ইনস্টল করতে চাচ্ছ। আমার এখানে কিছু ডোমেইন আছে, আপনার ক্ষেত্রে এই ডোমেইনগুলো থাকবে না, কারণ আমার ক্ষেত্রে ডোমেইন এখানে অনেকগুলো আছে, আপনার ক্ষেত্রে হয়তো বা একটা ডোমেইনই থাকবে। সো আমি আমার rashedahmed.com select করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আমাকে বলতেছে হচ্ছে সাইট নেম দেওয়ার জন্য। আমি আমার সাইটের নেমটা দিচ্ছি হচ্ছে Rashed Ahamed. আপনি আপনার সাইটের নামটা দিয়ে নেবেন, যে নামটা আপনি দিতে চান। সাইটের হচ্ছে ডেসক্রিপশন, হ্যাঁ, আপনি হচ্ছে ট্যাগলাইন যেটাকে বলে, আমি এটা এখানে দিচ্ছি হচ্ছে ওয়েব ডেভেলপার দিয়ে দিচ্ছি সাইটের ডেসক্রিপশন। তার রাইট সাইডে আপনি দেখতে পারবেন হচ্ছে user name and password. So আমি একটা ইউজার নেম সেট করি অ্যাডমিন, পাসওয়ার্ড আমি দিয়ে নিচ্ছি Rashed 12345*#। আমি ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ডটা সিলেক্ট করার পর এখানে আমি কিছু বাই ডিফল্ট প্লাগইন দেখছি, এগুলো আমি আনচেক করে দিব, এগুলো আমার দরকার নেই। সো আনচেক করে দিচ্ছি। আনচেক করার পর যখন আমি স্ক্রল ডাউন হবো তখন আমি একটা অপশন দেখতে পারবো install নাও। আমি যদি এখন এইখানে ক্লিক দিই install নাও, এটা কিছু সময় টাইম নিবে আমার WordPressটা ইনস্টল হওয়ার জন্য। হ্যাঁ, আমার WordPressটা অলরেডি ইনস্টল হয়ে গেছে। আমি যদি এই লিঙ্কে ক্লিক করি তাহলে ডিরেক্ট আমি আমার WordPress ড্যাশবোর্ডে চলে যাব। সো এইভাবে আমি আমার WordPressটি খুব সহজে আমার কন্ট্রোল প্যানেল থেকে ইনস্টল করতে পারবো। সো আজকের এই ভিডিও এই পর্যন্তই, ইনশাআল্লাহ আগামী ক্লাসে কথা হবে। আসসালামু আলাইকুম।